Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো আমার আজকের রেসিপি গার্লিক নান বা গার্লিক বাটার নান দুটোই বলা যায়। খুব সহজভাবে আমি কিন্তু এই গার্লিক নান বাড়িতে তৈরি করেছি। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। এখানে আমি চায়ের কাপে এক কাপ ময়দা নিয়েছি, ওই কাপ দিয়ে এক কাপ আটা দিয়ে দিলাম। এবার কিন্তু দিচ্ছি সামান্য নুন আর সামান্য চিনি। এবার দিচ্ছি কিন্তু বেকিং পাউডার। আমি কিন্তু একদম ইস্ট ব্যবহার করি না, বেকিং পাউডারে কিন্তু খুব সুন্দর নান তৈরি হয়। তারপর দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কিন্তু টক দই। এখানে আমি একদমই জল ইউজ করব না, টক দই দিয়ে ডোটা তৈরি করব। খুব ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একটু নরম ডো হলে কিন্তু ভালো হয়, একদম টাইট do তৈরি করলে নান কিন্তু ভালো হবে না। তো খুব ভালো করে একটা ডো তৈরি করে তারপর পনেরো থেকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর দেখতে পেলে কিছুটা তেল দিয়ে, উপরে কিছুটা তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে তিরিশ মিনিট। আর এদিকে কিন্তু আমি রসুন এই দেখো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কাই দিয়েছি, যেহেতু আমরা ঝালটা খুব কম ইউজ করি, মানে তোমরা কিন্তু ঝালটা তোমাদের পছন্দ মতো দেবে। আর নিয়েছি ধনে পাতা কুচোনো, একসঙ্গে কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি এই দেখো। আর এদিকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই দেখো অনেকটাই ফুলে গেছে। এখানে কিন্তু ইস্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইস্ট কিন্তু শরীরের পক্ষে মানে স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ। আমি কখনোই ইস্ট ইউজ করি না। এবার কিন্তু ঢাকনাটা তুলে আবারও ভালো করে মেখে নিতে হবে। এবার চাকিতে নিয়ে নিলাম, নিয়ে আর একটু ভালো করে মেখে নিয়ে তারপর লেচি কেটে নেব। লেচিটা কিন্তু একটু বড় বড় করেই কেটে নিতে হবে। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে।
যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। একটা লেচি আমি এই দেখো বানিয়ে নিচ্ছি। এখানে আমি রুটির মতো গোল করে কিন্তু বানিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি ওভেন শেপ করিনি। তোমরা করে নিতে পারো, ওভেন শেপ ভালো লাগবে। আমার একটু তাড়াহুড়ো ছিল বলে আমি ওভেল শেপটা করিনি। এই দেখো, তারপর এই যে আমি মিশ্রণটা মানে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুনের মিশ্রণটা আমি দিয়ে এই দেখো বেলুনটা দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু বসে যাবে। আর এভাবে ঘরে গার্লিক বাটার নান করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে আর দোকানে যাওয়ার প্রয়োজন নেই। সবসময় দোকানে খাওয়া খেতে তো ভালো লাগে না, আর স্বাস্থ্যের পক্ষেও ভালো নয়। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু তোমাদের মতো করে সাইজটা করে নিতে পারো। এর আগে আমি যখন করেছিলাম তখন আমি ওভেল শেপ দিয়েছিলাম। শেপ যে কোনোই হতে পারে, সবগুলোই খেতে কিন্তু সবভাবেই খেতে কিন্তু ভালো লাগে। এই দেখো সবগুলো বানানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। একটা উল্টে দিলাম, এই দেখো উল্টে দিয়ে এখানে কিন্তু জল দিয়ে দেব। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার তাওয়াতে এই যে ছেড়ে দিলাম। এবার এক থেকে দু মিনিট রেখে দিলেই কিন্তু আটকে যাবে। তারপর এই তাওয়াটা উল্টে এভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুবই ইজি, এই প্রসেসটা কিন্তু খুবই ইজি। তারপর হয়ে যাওয়ার পর এই দেখো আমি বাটায় লাগিয়ে নিচ্ছি। দুর্দান্ত লাগে খেতে, তোমরা কিন্তু কেউ মিস করো না এই ভিডিওটা দেখতে। এই দেখো পেছনটা মানে উল্টে আমি দেখাচ্ছি কতটা ভালো লাগছে। সব কয়টা কিন্তু আমি একইভাবে ভেজে নামিয়ে নেব। এটা একটু ঢেকে দিয়েছিলাম, দেখো কতটা ফুলে গেছে। ওয়াও, দেখলে তো কত সহজেই তৈরি হয়ে যায় বাটার গার্লিক নান। খুবই ভালো লাগে খেতে। তোমরাও ঠিক একইভাবে বাড়িতে বানিয়ে নেবে, বানিয়ে পরিবেশন করবে, সবাই খুব ভালো বলবে, খুব প্রশংসা করবে। আর প্রশংসা পেতে কার না ভালো লাগে।
এই দেখো কত সুন্দর হয়েছে এক একটা, সবগুলো একদম রেডি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা, ধন্যবাদ।